আপনারা দেখছেন TV News বাংলা, সত্যের খোঁজে নির্ভীক পদক্ষেপ।
আজকের বড় খবর। কোজাগরী পূর্ণিমার রাতে যখন সাদা চাঁদ উঠেছে আকাশে, তখন বাংলার প্রতিটি ঘরে ঘরে শুরু হয়েছে মা লক্ষ্মীর আরাধনা। সাধারণ গৃহস্থ পরিবার থেকে শুরু করে সেলিব্রিটিদের ঘর, সব জায়গাতেই চলছে শারদলক্ষ্মীর বন্দনা। রীতি অনুযায়ী রাতে করা হয় পুজো। গৃহিণীরা নিজ হাতে সাজিয়ে তোলেন লক্ষ্মী মণ্ডপ। আলোর ঝলকানিতে, ধূপধুনোর ঘ্রাণে, মন্ত্রোচ্চারণে মুখরিত হয়ে ওঠে প্রতিটি বাঙালি ঘর। বাংলার পাশাপাশি ভিন রাজ্যেও সমান উৎসাহে পালিত হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। কর্নাটকের বেঙ্গালুরু শহরে বেঙ্গালুরু দুর্গাপূজা সমিতির উদ্যোগে জাঁকজমকভাবে উদযাপিত হচ্ছে এই পবিত্র পূজা। 29তম বর্ষে পদার্পণ করল বেঙ্গালুরু দুর্গাপূজা সমিতির কোজাগরী লক্ষ্মী পুজো। প্রবাসের মাটিতে থেকেও যেন হারিয়ে যায়নি বাংলার ঐতিহ্য, মিশে গেছে আনন্দ আর আবেগে। এই দিন উপস্থিত ছিলেন প্রবীর দাস, অঞ্জন কুমার গরাং, রঞ্জিত সরকার, প্রদীপ সাঁতরা, সুকুমার দলুই, মানিক জানা, স্বপন সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তি। তাদের উপস্থিতিতে মাতোয়ারা প্রবাসী বাঙালিরা মেতে উঠেছে দেবীর আরাধনায়। বাংলা হোক বা প্রবাস, ধনদেবী মা লক্ষ্মীর পূজা মানেই শুভ, সমৃদ্ধি আর শান্তির বার্তা। কোজাগরী পূর্ণিমার এই রাতে জেগে থাকুক সবাই, মা লক্ষ্মীর আশীর্বাদে ভরে উঠুক প্রতিটি জীবন। ব্যাঙ্গালোর থেকে সীমন্ত বাগের প্রতিবেদন, TV News বাংলা।
নমঃ। আশ্বিন মাসে কন্যা রাশি ভাস্করে শুক্লপক্ষে সপ্তমী কোজাগরী পৌর্ণমাস্যায়াং তিথৌ।
হয় না আমরা বাইরে আছি না দেশে আছি, বরঞ্চ দেশে থাকলে এত খুশি হই না যতটা খুশি আমরা এখান থেকে হই। খুব ভালো লাগে এখানে সবার সঙ্গে মিলি, দেখা করি, কথা হয়, পুজো হয়, সব কিছু হয়। এমনকি এখানে কমিটি মেম্বারদের আমাদের উপরে এতটাই এমনই করে রেখে দিয়েছে যাতে আমরা রান্না পর্যন্ত আমরা বাড়িতে করি না, এখানে এসে রান্না, খাওয়া দাওয়া, মজা মস্তি করতে পারি আরও ভালোভাবে। ঘুরতেও যেতে ইচ্ছা করে না, এখানেই থাকতে ইচ্ছা করে, যার জন্য আমাদের এখানে আরও ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে এখানে বাচ্চারা খুব মানে সেফটি ফিল করে, রাস্তায় বেরোতে হয় না, সবসময় মেম্বাররা সব কিছুতে হেল্প করে, যার জন্য আমাদের এখানে মেম্বাররাও খুব ভালো। আর আমাদের এখানে সবাই সহযোগিতা করে, সবাই, আশেপাশে মানুষরাও খুব করে, কমিটি মেম্বাররাও করে, এবং আমার যত প্রবাসী বান্ধবীরা রয়েছে, বন্ধুরা রয়েছে, দাদা দিদি বোনেরা সবাই সবাই খুব হেল্প করে। এমন নয় যে যে মেম্বার সেই নেবে না, সবাই হেল্প করে।
পরও আমাদের মন খুবই খারাপ ছিল, তারপরেই আবার আমাদের লক্ষ্মী পুজো শুরু হয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন, লক্ষ্মী পুজো আমরা ধুমধাম করেই করি এবং রীতি মেনেই করি। এবং আমাদের উপরে হলের উপরে খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা আছে। এখানে 2000 লোকের খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয় এবং সুন্দরভাবে আমরা পুজো করি। আমরা বাঙালি হিসেবে বলি 12 মাসে 13 পার্বণ আমরা কমপ্লিটই করি।
ব্যাঙ্গালোর থেকে সীমন্ত বাগের প্রতিবেদন, TV News Bangla.
Shri শ্বেত বরাহকল্পে।